তার সাথে পুষ্প শুভেচ্ছার মাধ্যমে বরণ করে নিচ্ছি এই অনুষ্ঠান মঞ্চ থেকে। একটু জোরে করতালি চেয়ে নিচ্ছি সকলের কাছ থেকে।
ব্লক ভিত্তিক সেরা কৃত্রিম প্রজনন কর্মীদের সংবর্ধনা রায়গঞ্জে। পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থার উদ্যোগে 2023-24 অর্থ বছরের ব্লক ভিত্তিক সেরা কৃত্রিম প্রজনন কর্মীদের সংবর্ধনা প্রদান করা হলো 21শে মে সকালে রায়গঞ্জ কর্ণজোড়া অডিটোরিয়াম হলে। অনুষ্ঠানে অতিথিদের উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার মধ্য দিয়ে সূচনা হয়। এই অনুষ্ঠানে সামাজিক কর্মদক্ষতার বিচারে প্রথম স্থান অধিকার করেন রায়গঞ্জ ব্লকের জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা যোগেশচন্দ্র বর্মন। দ্বিতীয় স্থান অধিকার করেন দামোদর রায় এবং তৃতীয় স্থানে ছিলেন মহিপুর গ্রাম পঞ্চায়েতের শম্ভুশীল। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, কৃত্রিম প্রজননের মাধ্যমে গোসম্পদ উন্নয়নে এই কর্মীদের অবদান প্রশংসনীয় এবং ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এমন উদ্যোগ নেওয়া হবে।
বলবো, আরও এর বাইরে আপনারা ভ্যাকসিনেশন করেন এবার, এবং আপনারা করেন বলে কিন্তু আপনারাই আমাদের হাত পা।
সামুদ্দি এবং সেকেন্ড উজ্জ্বল রয় ও থার্ড নিখিল কুমার সিংহ, গোয়ালপোখর 1 ব্লক। একটু মঞ্চে আসবে পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি জেলা নির্বাহী আধিকারিক দক্ষিণ দিনাজপুর ডক্টর প্রশান্ত ভগত স্যারকে। তার জন্য এবং থার্ড শঙ্কর কুমার ব্লক, হেমতাবাদ ব্লকের থেকে এমডি জিয়াউল বসাক, তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছি এই মঞ্চ থেকে সার্টিফিকেট।
পদে রয়েছে।
আমি ডক্টর দিব্যেন্দু বিকাশ কর্মকার, আমি ডিস্ট্রিক্ট এক্সিকিউটিভ অফিসার, পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থার উত্তর দিনাজপুরে পোস্টিং রয়েছে আমার।
আজকে কি অনুষ্ঠান চলছে?
আজকে পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থার উদ্যোগে আমাদের যে কৃত্রিম প্রজননকারী আছে তাদেরকে ব্লক ভিত্তিক প্রথম, দ্বিতীয়, তৃতীয় এদেরকে আমরা সম্বর্ধিত করব, তারই অনুষ্ঠান চলছে। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের প্রত্যেকটি ব্লকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা কৃত্রিম প্রজননকারী স্থান অধিকার করেছেন তাদেরকে আজকে আমরা সম্বর্ধিত করে উৎসাহিত করব।
কতজন পাচ্ছেন?
এই দক্ষিণ দিনাজপুরের টোটাল 8টা ব্লক, উত্তর দিনাজপুরের 9টা ব্লক, এই প্রত্যেকটা ব্লকে তিনজন করে, এই সব মিলে আমাদের দেওয়া হচ্ছে আজকে।
আজকে কারা কারা উপস্থিত আছেন আজকে?
আজকে আমাদের স্টেট লেভেলের পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থা থেকে আমাদের সহ প্রকল্প অধিকর্তা ডক্টর রূপক মিশ্র, ডক্টর অমর পাল, ডক্টর সনৎ সরকার উপস্থিত রয়েছেন। আমাদের জেলার যে সহ অধিকর্তারা আছে তারা উপস্থিত রয়েছেন, সঙ্গে আমাদের ব্লকের যে কার্যনির্বাহী আধিকারিক তারা উপস্থিত রয়েছেন, সঙ্গে হেমতাবাদ, রায়গঞ্জ এবং বংশীহারি ব্লকের কর্মাধ্যক্ষ আছে।
এই অনুষ্ঠানে কোনো সামাজিক বার্তা রয়েছে?
এই অনুষ্ঠানে এটাই সামাজিক বার্তা যে পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থা পশ্চিমবঙ্গের এআরডি দপ্তরের সঙ্গে সবসময় কাজ করছে। এই সংস্থা গো সম্পদের উন্নয়নের জন্য চিরকাল ধরে 2002 সাল থেকে তারা কাজ করে চলেছে এবং গো সম্পদের উন্নয়নের মাধ্যমে যাতে দুগ্ধ উৎপাদন এখানে বাড়ে, সবার জন্য যাতে দুধের উৎপাদনটা বাড়ানো যায় তার চেষ্টাই চলছে।
নাম?
আমার নাম শম্ভু শীল, আমি রায়গঞ্জ ব্লকের 7 নং গ্রাম পঞ্চায়েতের প্রাণী বন্ধু।
আজকে কোথায় এসছেন এবং কেন এসছেন?
আমরা আসছি এখানে আমাদের প্রাণী দপ্তর থেকে আমাদের পুরস্কার করা হলো। আমাদের রায়গঞ্জ ব্লকের প্রথম হয়েছেন এই দাদা যোগেশচন্দ্র বর্মন, সেকেন্ড হয়েছেন এই দাদা রামোদ্গার রায়, ইনি হচ্ছেন জগদীশ, ফার্স্ট যিনি হচ্ছেন জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের, আর থার্ড যিনি হয়েছেন উনি হচ্ছেন মহিপুর গ্রাম পঞ্চায়েতের।
কিসের ভিত্তিতে এই সংবর্ধনা দেওয়া হয়েছে?
এটা আমাদের কৃত্রিম প্রজনন যে আমরা করছি, তাতে আমরা যারা কৃত্রিম প্রজননের প্রথম যিনি হয়েছেন যোগেশচন্দ্র বর্মন, সেকেন্ড হচ্ছেন রামোদ্গার রায়, থার্ড হয়েছে আমি শম্ভু শীল।
কোন দপ্তর আপনাদের এই সংবর্ধনা দিচ্ছে?
এটা প্রাণী সম্পদ বিকাশ বিভাগ
প্রাণী সম্পদ বিকাশ বিভাগ। বিকাশ সংস্থা।
সংস্থা।
কেমন লাগছে এটা পেয়ে?
এটা পাই আমরা খুবই আনন্দিত, আমরা গর্বিত, আমরা কাজের ভিত্তিতে এটা পাইছি।
গর্বিত আমরা।
এখন নতুন করে আরও আমাদের একটা সংস্থা আছে যে আমরা বকনা বাছুর দিতে পারছি, এটাতে মানুষের আরও উপকার হবে। আমরা এতদিন যা এআই করছিলাম, এখানে ছেলে বা পুরুষ বা মেয়ে হবে এটা আমাদের ধারণা ছিল না। এখন নতুন করে যেটা হচ্ছে, এটাতে কিন্তু আমরা বলতে পারবো যে এটা মহিলায় হবে, 90% গ্যারেন্টি আছে।
মানে আপনারা গ্রামে গ্রামে গিয়ে আপনারা কাজ করছেন, তাই তো?
আমরা গ্রামে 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 বাড়ি বাড়ি যাই কাজ করতেছি, তারাই আমাদের ডাকে কাজের
তাহলে আপনাদের আজকের কাজের সম্মাননা পেলেন, কেমন লাগছে?
না, ভালোই লাগছে।
ভালোই লাগছে।
তার জন্য এবং থার্ড শঙ্কর কুমার ব্লক, হেমতাবাদ ব্লকের থেকে
রায়গঞ্জ থেকে সঞ্জীব সাহার রিপোর্ট, Khas Khobor 8।
MP জি।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।